হার্দিককে দলে চাননি রোহিত আগারকার, তবু টি-টোয়েন্টি বিশ্বকাপে সহ অধিনায়ক hardik pandya. কীভাবে হলো ব্যাপারটা? টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের সহ অধিনায়ক হয়েছেন hardik pandya, অথচ তাকে দলেই রাখতে চাননি rohit sharma এবং প্রধান নির্বাচক অজিত আগারকার। ভারতীয় ক্রিকেট বোর্ডের চাপেই নাকি হার্দিককে বিশ্বকাপের দলে রাখতে বাধ্য করেছেন তারা। ক্ষুব্ধ রোহিত বিশ্বকাপের পর আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসরের ইঙ্গিত দিয়েছেন বলেও খবর। টি-টোয়েন্টি বিশ্বকাপের দল নির্বাচনী সভা উত্তপ্ত হয়েছে হার্দিককে নিয়ে। ফর্মে নেই বরোদার অলরাউন্ডার, তাকে দলেই রাখতে চাননি আগারকার সহ একাধিক নির্বাচক। মত ছিল না রোহিতেরও। একদিনের বিশ্বকাপের সময় থেকে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে থাকা হার্দিককে নিয়ে বিশ্বকাপ খেলতে যেতে চাননি। শেষ পর্যন্ত হার্দিক শুধু পনেরো জনের দলেই জায়গা পাননি, সহ অধিনায়কও হয়েছেন। সর্বভারতীয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বোর্ডের চাপেই হার্দিককে দলের বিশ্বকাপ রাখতে বাধ্য হন নির্বাচকেরা। যদিও শেষ পর্যন্ত নিজের অবস্থানে অনড় ছিলেন অধিনায়ক রোহিত। হার্দিককে চাপিয়ে দেওয়া নিয়ে তিনি এতটাই ক্ষুব্ধ হন যে নির্বাচনী সভাতেই নাকি জানিয়ে দিয়েছেন বিশ্বকাপের পর আর আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলবেন না, দেশে ফিরে অবসর ঘোষণা করে দেবেন। নির্বাচনী বৈঠক কিছুটা উত্তপ্ত হয়েছিল, মেনে নিয়েছেন বোর্ডের এক কর্তাও। দু হাজার বাইশ তেইশ মরশুমে দেশের হয়ে কোনো টি-টোয়েন্টি ম্যাচ খেলেনি রোহিত। সেই বছর বেশ কিছু টি-টোয়েন্টি ম্যাচে ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছিলেন হার্দিক। অধিনায়ক হিসেবে সাফল্যও পেয়েছিলেন। মনে করা হচ্ছিল সাদা বলে ক্রিকেটের জন্য হার্দিককে পাকাপাকিভাবে অধিনায়ক ঘোষণা করা হতে পারে। বোর্ড কর্তাদের একাংশের তেমন ইচ্ছা, সে কারণেই বিশ্বকাপের দলে এই রকম চাপ নিয়ে হার্দিককে সহ অধিনায়ক হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আসন্ন বিশ্বকাপের পর টি-টোয়েন্টি ক্রিকেটে অধিনায়ক ঘোষণা করা হতে পারে হার্দিককে, সহ অধিনায়ক করা হতে পারে সূর্যকুমার যাদবকে। হার্দিকের নেতৃত্বে রোহিত খেলতে রাজি নন বলে বিসিসিআই সূত্রে খবর। তাই তিনি কুড়ি ওভারের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, ঘনিষ্ঠ মহলে জানিয়ে দিয়েছেন rohit sharma। আপনার কি মনে হয় rohit sharma সত্যিই কি হার্দিক পান্ডিয়ার নেতৃত্বে খেলতে রাজি নন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।